হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখতে পাচ্ছেন মাছ রান্না করব। এখন আমরা মাছটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখছি। এখানে ফুলকপি এবং মূলা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেটে সুন্দর করে। এখানে আমরা মশলা কষাচ্ছি। আমরা এখানে পেঁয়াজ, আদা, জিরা, রসুন দিয়ে নিয়েছি, ধনিয়ার গুঁড়া এবং কাঁচামরিচ এবং সাথে মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষায় নিলাম। যেহেতু আমরা এখানে এলাকা মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা এর মধ্যে ফুলকপি এবং মূলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমাদের এখন মশলা মাখানো হয়ে গেছে, ঢাকন দিয়ে ঢেকে রাখবো। এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের এটা হয়ে গেছে এখন কষানো। এখন আমরা এর মধ্যে গরম পানি দেবো। গরম পানি ব্যবহার করে মাছগুলা দেবো। আমরা এখন এটাকে সুন্দর করে নেড়ে ঢাকন দিয়ে ঢেকে রাখবো আবার। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মাছগুলাকে তরকারির উপর দিয়ে সুন্দর করে বসায় দিচ্ছি, যাতে আমরা এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো। অবশ্য মাছগুলা দেওয়ার পরে অবশেষে আমাদের মাছগুলাকে দেওয়া হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা মাছটা এরকম দিলাম আজকে অন্য ধরনের রান্না করলাম, কারণ ভেজে রান্না করলাম না। দেখতে পাচ্ছেন আমরা এখন এই পর্যায়ে একটু আলতো হাতে নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমরা এখন তরকারিটা নাড়া দিলাম, নাড়া দিয়ে আবার ঢাকনটা দিয়ে ঢেকে রাখবো।
ভাত হবে না, ভাত না হয় আমার লাগবে।
দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা কালারটা, ইনশাল্লাহ আমরা ঝোলটা পরিপূর্ণভাবে শুকাই ফেলবো, শুকাই আমরা নামাবো। আসলে রান্না করার কোনো শেষ নাই, বিভিন্নভাবে রান্না করা যায়। আজকে আমরা মাছটা ভাজি না করে আজকে আমরা রান্না করলাম, দেখতে পারলেন। তো এভাবে অবশ্যই বসায় দিবেন। আমরা লাস্টে উপর দিয়ে ধনের পাতা ব্যবহার করব। তো ধনিয়া পাতাটা আমরা কেটে রাখছি, আপনাদেরকে দেওয়ার সময় দেখিয়ে দেবো। আমরা এখন ধনিয়ার পাতাটা দেখতে পাচ্ছেন উপর দিয়ে দিয়ে দিলাম। অবশেষে আমাদের মাছটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন। যদি আমাদের এই মাছ রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আলম রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। আসলে আমরা পরে উপর দিয়ে ধনিয়ার পাতাটা দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখানে কী কী ব্যবহার করেছি আপনাদেরকে বলে দিয়েছি ইনশাল্লাহ। তো এরমভাবে আমরা রান্নাটা করবো অবশ্যই। যেহেতু এখানে মাছ এবং সব কিছু মিলায় 15-16 জন মানুষের আয়োজন এখানে দেখতে পাচ্ছেন।